হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। ফার্স্টে সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। কালকে লাইভে আসতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আবারও নিয়মিত আমি লাইভে আসার চেষ্টা করব। তোমরা সবাই একটু আমার লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর জলদি জলদি একটু লাইভে আসবে, আমি তোমাদের সকলের জন্য ওয়েট করে আছি বন্ধুরা। আশা করছি তোমরা সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাবে। আমি একটু ওয়েট করবো তোমার ফার্স্টে তোমাদের সকলের জন্য, তো আমি একটু ওয়েট করছি। আর ততক্ষণে ওয়েট করতে করতে একটা আমি শেয়ার করে দিয়ে আসছি। তোমরা ফার্স্টে লাইক শেয়ার করবে, লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো সবাই। এই মুহূর্তে কে কে আছো আমার লাইভে? আশা করছি সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করার চেষ্টা করবে প্লিজ। তোমরা সবাই যা যারা যারা এই মুহূর্তে আমার লাইভে আছো সবাইকে রিকোয়েস্ট করব করছি, তোমরা সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো। সবাই একটু ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে আমি রিকোয়েস্ট করছি আবারও একটু ঝটপট ঝটপট করে চলে এসো সবাই আমার লাইভে। তোমাদের সকলের জন্য আমি অপেক্ষা করছি, তো তোমরা সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। এই মুহূর্তে কে কে আছো? ঈশ্বর যাদব বলছি গুড মর্নিং। Good morning. যাই হোক, আমার এখানে এখন নাইট, তো বলবো গুড নাইট। আর্থি সেলভা বলছে hi, hello, thank you. Kali বলছে হাই, হ্যালো। প্রমোদ বলছে হাই, হ্যালো। ঈশ্বর যাদব বলছে লাভ you, thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাভ you dear, আমি মুম্বাই থেকে Siddhartha Gupta, thank you. Please বন্ধুরা, তোমরা যারা যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন করেছো সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই ফার্স্টে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো, কমেন্টস করো, আর বেশি বেশি করে সবাই কমেন্টস করো, লাইক করো, আর প্রচুর প্রচুর কী করবে বলো তো, সুপার চ্যাট করতে থাকো সবাই। সো বিউটিফুল ভাবি, thank you. Mars বলছে হ্যালো, thank you.
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন করেছো সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই ফার্স্টে আমার লাইভটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো। তোমরা সবাই একটু বেশি বেশি করে আমাকে সুপার চ্যাট করবে। পঙ্কজ, thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, কেউ লাইভটা কেটে যাবে না। বিট্টু বলছে হ্যালো, হাই। জিতেন্দ্র বলছে হাই, হ্যালো। শাফিকুর রহমান বলছে হাই, হ্যালো, thank you. তোমরা প্লিজ বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করছি, লাইভটা কেটে কেউ যেও না। সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করে দাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, please join my super chat. आप कहाँ से हैं? इंडिया। अमेजिंग বলছে হাই, হ্যালো। मासूम सा चेहरा, thank you. Sourav রয় বলছে হাই, হ্যালো। ফুল ভিউ ভাবি প্লিজ। ওকে। বৌদি বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি, একটু বলছি এবার। ওকে, ফুল ভিউ অনেকেই দেখতে চাচ্ছ, কেন জানি না আমি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর পরিমাণে সুপার চ্যাট করতে থাকো সবাই প্লিজ। এই যে ফুল ভিউ দেখতে পেয়েছো। অনেকে বলছিলে ফুল ভিউ দেখবে, তো তাদের জন্য ফুল ভিউ। যদিও ঠিকঠাক করে শাড়ি পরতে পারি না, তারপরে চেষ্টা করেছি। বন্ধুরা, তোমরা সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো। ঈশ্বর যাদব welcome. Gold না, গোল্ড না, ডায়মন্ড জয়েন করতে হবে। আমি লাইভটা সবসময় ডায়মন্ডে করি, ঠিক আছে বন্ধু? প্লিজ ঈশ্বর যাদব, প্লিজ ডায়মন্ড লে লো। ডায়মন্ড, আমি সবসময় ডায়মন্ডেই লাইভ করি। ঠিক আছে, সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করো please. Join my super chat please. বন্ধুরা, এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সাপোর্ট করো আমাকে। সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করে দাও please. Please Arthi, please super chat. Ishwar Yadav please super chat. Ishwar Yadav diamond নিয়ে নাও, কারণ আমি লাইভটা ডায়মন্ডে করি। সরি, বলতে ভুলে গেছিলাম। ঈশ্বর যাদব, তোমাকে বলছি প্লিজ ডায়মন্ড নিয়ে নাও। আমি সিলভার গোল্ড লাইভ করি না, ডায়মন্ডে আমি লাইভটা করি। প্লিজ ডায়মন্ড নিয়ে নাও। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর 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 কমেন্টস করতে থাকো, আর সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো আমাকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। ঈশ্বর যাদব, তোমাকে বলছি ডায়মন্ড নিয়ে নাও, কারণ আমি ডায়মন্ডে লাইভ লাইভ করি। আর্থি Silva please please super chat.
Expert in Mindanao বলছে come to Canada. Yes, expert, please join my super chat, please. Expert, please join my super chat, thank you. বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। সবাই একটা করে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর পরিমাণে সুপার চ্যাট করতে থাকো প্লিজ। কী হলো বন্ধুরা, সবাই চুপ হয়ে গেলে কেন? সবাই একটু বেশি বেশি করে বিবেকানন্দ, thank you. Silver নিয়েছো, সিলভারে কিছু নেই। এন্টারটেইনিং অল, হাই, হ্যালো। সবাইকে অবশ্যই ডায়মন্ডটা নিতে হবে। লাইভ মেম্বারশিপ লাইভ দেখতে হলে ডায়মন্ডে জয়েন করতে হবে, ঠিক আছে? ডায়মন্ড না নিলে মেম্বারশিপ লাইভটা তোমরা কেউ দেখতে পারবে না। সিলভারে তো নাই, ডায়মন্ডে জয়েন করতে হবে। Entertaining all, hi, how are you G? I am fine, and you? Sinti Kumar, hi, hello, thank you. Please সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার ডায়মন্ডটা নিয়ে নাও। যারা যারা মেম্বারশিপ লাইভে জয়েন করছো, ডায়মন্ড নিতে হবে। ডায়মন্ড না নিলে মেম্বারশিপ লাইভ দেখতে পারবে না। এন্টারটেইনিং অল বলছে গুড, thank you. Membership live করো কারো জি, ওকে, thank you. বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, আর সবাই বেশি বেশি করে আমাকে সুপার চ্যাট করতে থাকো। এন্টারটেইনিং অল, প্লিজ ফার্স্টে একটু সুপার চ্যাট করে দাও please. Join my super chat. Entertaining all, please join my super chat. V K, please join my super chat.
ডায়মন্ড নিলে মেম্বারশিপ লাইভটা দেখতে পারবে। আমি শুধু ডায়মন্ডেই মেম্বারশিপ লাইভটা করে থাকি। প্লিজ বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, আর সবাই বেশি বেশি করে আমাকে সুপার চ্যাট করতে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে। যারা যারা আমার লাইভের সঙ্গে আছো তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। প্লিজ বন্ধুরা, join my super chat, please please please. Nitish, please diamond, please সবাই ডায়মন্ডে জয়েন করো, তা নাহলে মেম্বারশিপ লাইভটা একদমই দেখতে পাবে না। ডায়মন্ড না নিলে কোনো লাভ হবে না। মেম্বারশিপ লাইভ দেখতে হলে অবশ্যই ডায়মন্ড নিতে হবে, কারণ আমি ডায়মন্ডেই লাইভটা করে থাকি। সবাই সিলভার গোল্ড নিচ্ছ, হবে না, ডায়মন্ডটা নিতে হবে তোমাদের সবাইকে। Entertaining all, please. Entertaining all করো প্লিজ।
বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো।